আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আমাকে শুনছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখেন, এই আওয়ামী জাহিলিয়াত ভারতীয় দালাল সম্প্রদায়কে মানুষ গত ১৬ বছর থেকে চেনে না। যারা পুরনো মানুষ তারা আগে থেকেই চেনে, ভালো করে চেনে। যাদের জন্ম ৯০-এর দশকে বা ৮০-র দশকে, তারা তো খুব ভালো করে চেনে। ৯০-এর দশকে যারা জন্ম তারা তেমন একটা ভালো করে চেনে না, খুব সামান্য কিছু মনে থাকতে পারে। আওয়ামী লীগ যারাই করছে বা করে, এদের মধ্যে বিবেক বলতে কিছু নাই। এরা সত্যটা কখনো বুঝে না। অর্থাৎ যারা দল কানা তারা কখনো বিবেক দিয়ে কখনো চিন্তা করে না, মানে সত্যটা কখনো জানতে চায় না। ওরা মনে করে ওই যে ব্যক্তি যেটা করছে, দল যাই করছে ওইটাই সঠিক, ওইটাই সঠিক। কিন্তু সবাই না। আমি এমনও দেখেছি আওয়ামী লীগ করেছে, এমনও দেখেছি আওয়ামী লীগের ১৪ গোষ্ঠী ধরে গালি দিছে আওয়ামী লীগের কর্মকাণ্ড দেখা। হ্যাঁ, সবাই একরকম না, তবে বেশিরভাগই বিবেকহীন, এটা বুঝতে হবে, অবশ্যই স্বীকার করে নিতে হবে এটি। এই আওয়ামী সম্প্রদায়কে আমি ৯৬ থেকে চিনি, খুব ভালো করে চিনি, এতে কোনো ভুল নাই। যারা ওই যে ৯০ দশকের পরে পরে জন্ম, তারা তাদেরকে খুব শোনেন নাই, দেখেন নাই, ভালো করে জানেন না। হয়তো তারা এই যে যারা এই যে ২০০০-এর পরে বা জন্ম, ২০০০-এর জন্ম, তারা হয়তো এই যে গত ১৬ বছর হয়তো কিছুটা দেখতে পেরেছেন আর কি, জানতে পেরেছেন। কিন্তু আগে থেকে যারা ৯০-এর আগে জন্ম বা ৮০-র দশকে জন্ম বা তারও আগে জন্ম, তারা আওয়ামী লীগকে খুব ভালো করে চেনে। আমি ছোট্ট একটা বাস্তব স্টোরি আপনাদেরকে বলবো। আমি গ্রামে বেড়ে ওঠা ছেলে, আমার বাবা একজন কৃষক। আমার বাবা দীর্ঘদিন প্রবাসে ছিলেন। ১৯৯৩-এর শুরুতে আমার বাবা প্রবাসে চলে গিয়েছিলেন, মিডল ইস্টে ছিলেন। আমার বাবা ছোটবেলা থেকে আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। ওই আওয়ামী লীগ করলেও ওই যে মানুষের সাথে ঝগড়াঝাটি বা কারো মনে কষ্ট দেওয়া, কারোর সাথে খারাপ ব্যবহার করা বা কারো কিছু মেরে খাওয়া, এই ধরনের এই সমস্ত এইসবের কখনো পক্ষে ছিলেন না। কারোর সাথে ঝগড়াঝাটিও করতেন না বা কারো মনে কষ্টও দিতেন না, দেন নাই। এই দলের উসিলায় বা এই দল থেকে যাররা পরিমাণ সুবিধা নেন নাই। আমরা যখন বুঝতে শিখেছি, বড় হয়েছি, আমরা তখনও দেখেছি, তখন থেকে দেখতে পাচ্ছি যে কখনো এরকম সুবিধা নাই। আর আমরা যখন বুঝতে পেরেছি বা শিখেছি, আমরা যখন বড় হয়েছি, এটা তো কখনো এর মানেই হয় না। আমরা তো এটা সবসময় আমাদের নিষেধ যে এগুলো করা যাবে না। বাবা একজন সার্টিফিকেটবিহীন মুক্তিযোদ্ধাও ছিলেন। বাবার থেকে কম বয়সের লোকজন মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বানায় সুবিধা নেয়, ওদের নাতিপুতিরা ওই সুবিধা ভোগ করছে। কিন্তু আমার বাবা কখনো এগুলো নিয়ে মাথা ঘামান নাই, কারো কারো কাছে এগুলার জন্য যায় ধর্ণা ধরেন নাই, বা আমরা বড় হওয়ার পরেও আমরা এগুলো নিয়ে কখনো মাথা ঘামাই নাই, আমাদের প্রয়োজনও পড়ে নাই। আমরা দুই ভাই দুই বোন, আমরা দুই ভাই আমরা নিজেরাই চেষ্টা করছি নিজেদের পায়ে দাঁড়ানো। ইনশাল্লাহ নিজেরা কর্ম করে খাওয়ার চেষ্টা করেছি, পড়াশোনা চেষ্টা করে নিজেদের চেষ্টাই নিজেরা যতটুক আসতে পেরেছি নিজেরাই কর্ম করে খাওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ রিজিকের মালিক আল্লাহ। বাবা সে 1993-এর শুরু থেকে প্রবাসে, 2016-এর শেষের দিকে প্রবাস জীবন শেষ করে দেশে ফিরেছেন। বাবা অসুস্থ, সে দীর্ঘদিন অসুস্থ, এখনও ট্রিটমেন্ট অবস্থায় আছেন, মাল্টিফাংশন সমস্যায় ভুগছেন। বাবা বিভিন্ন সময় দল নিয়ে মাতামাতি করলেও আমাদের পক্ষ থেকে আমরা সবসময় বারণ করতাম, বা আমাদের পক্ষ থেকে সবসময় নিষেধ ছিল যে এসব প্রয়োজন নেই, আমাদের দরকার নেই। বাবা 93 শুরুতে প্রবাসে যাওয়ার পর 97-এর দিকে বাবা প্রবাস থেকে এসেছিলেন ছুটিতে। আমার হাতে প্রায় সময় ছোট্ট একটা রেডিও থাকতো, আমি ওইটা দিয়ে খবর শুনতাম। তো ওই সময় যে 96-তে আওয়ামী আসার পরে, আওয়ামী ক্ষমতায় আসার পরে ওই বেতারে প্রায় সময় দেখতাম, শুনতাম ওই যে একটা গান গাওয়া হইতো, ৭১-এ রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। তা আমি ওদের সুরে সুরে আমিও প্রতি উত্তর দিতাম, বাংলা কি তোর গো বাপ দাদার? এরকম। তখন আমার বাবা বিদেশ থেকে আসার পর বাবা ঘরে শুয়ে আছেন আর কি, শুয়ে আছেন, ঘুমাচ্ছেন। তা আমি বাইরে হাঁটতেছি আর এই যে ওদের সুরে সুরে প্রতি উত্তর দিচ্ছি আর কি, বাংলা কি ৭১-এ রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার। আমি প্রতি উত্তর দিতাম যে বাংলা কি তোর বাপ দাদার। এরকম কয়েকবার করতে করতে বাবা হুট করে বাবা চিল্লাইয়া ঘর থেকে জবাব দিলেন, মানে খুব রাগ হইয়া, এই নোয়াখালীর ভাষায় বলতেছি আর কি, নোয়াখালীর ভাষায় বললেন যে শালার বেটা লাথি মারি বাড়ি থেকে বাইর করে দেবো, লাথি মারি বাড়ি থেকে বাইর করে দেবো।
আমাকে এত রাগ হয়ে মানে দৌড়ানি শুরু করছিল আর কি। তা আমি ডরে ভয়ে পালাই গেছিলাম। তো ওই সেই বাবা আর কি, হ্যাঁ। তো আওয়ামী লীগকে ওই সময় থেকে আমি খুব 96 থেকে খুব ভালো করে চিনি, আওয়ামী সম্প্রদায় কি জিনিস আর কি। তা আমার বাবা ওই যে কোনো কারোর সাথে খারাপ ব্যবহার, দুর্ব্যবহার, কারো মনে কষ্ট দেওয়া, এই সমস্ত কোনো কিছু সুবিধা নেওয়া, এই সমস্ত কোনো কিছুর সাথে ছিলেন না। এই আওয়ামী সম্প্রদায় 96-তে ক্ষমতায় আসার পর 98-তে ওই যে মনে আছে না, যারা আগের ইতিহাস জানেন তারা তো জানেনই, 98-তে ওই যে দর্শনে সেঞ্চুরি করা হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, ওগুলো শুনছেন না? ওই আওয়ামী সম্প্রদায়, এটা জাহেলিয়াত সম্প্রদায়, এটি আগে থেকে ইতিহাস ওই রকমই তাদের। এই যে গত 16 বছর যা করছিল, 16 বছরে যা প্রতিষ্ঠিত করছিল, এই যে স্বৈরাচারী প্রতিষ্ঠিত করছিল ভারতের দালালি করতে গিয়া, হ্যাঁ, এটি তখনও চেষ্টায় ছিল, তখন পারে নাই অতটা, তখন অতটা পারে নাই, কুলায় উঠতে পারে নাই। এই যে গত 16 বছরে যা পেরেছে আর কি, গত 16 বছরে শুরু থেকে ওই যে বিডিআর হত্যার মাধ্যমে ওইটি সেরে ফেলছে আর কি। এরপর বাবা তো 16 সালের শেষের দিকে বিদেশ থেকে একেবারে চলে আসছেন, একেবারে চলে আসছেন, তিনি অসুস্থ। তো এরপরে এই যে 18-24 নির্বাচন গেল না, অনেকে বাবাকে অনেক টানাটানি করছেন। এই যে যারা ওই যে বাবার বন্ধু বান্ধব বা ওই যে যারা এই যে আওয়ামী দলের সাথে সম্পৃক্ত না, তারা অনেক অনেক চেষ্টা করেছেন বাবাকে ওই যে মিছিল মিটিংয়ে যাওয়া, ইয়ে করা, হ্যাঁ, ওই যে ভোট দিতে যাওয়া, এগুলা একদম স্ট্রিক্টলি আমার পক্ষ থেকে বারণ ছিল, নিষেধ ছিল যে এটি করা যাবে না, ভোট দিতে যাওয়া যাবে না, ভোট এসব কাজে যাওয়া যাবে না, এদের এই সমস্ত কাজে যাওয়া যাবে না, আমাদের দরকার নাই। আওয়ামী আমাদের খাওয়ায় না, আওয়ামী আপনাকে খাওয়ায় না, আপনাকে আল্লাহ দেখে, আপনাকে আপনার ছেলে সন্তানরা দেখে, ওই আওয়ামী দেখে না। এই সমস্ত আমাদের দরকার নেই, প্রয়োজন নেই। ওরা দেশের জন্য ক্ষতি করছে, আমরা ওদের এই সমস্ত ইয়েতে যাব কেন? ওরা দেশের জন্য ক্ষতি করছে, আমাদের ক্ষতি করছে, আমাদের ক্ষতি করছে।
আমরা কি কম কম ক্ষতিগ্রস্ত হয়েছি? কম ক্ষতিগ্রস্ত হই নাই। তার উপরে আবার ওই যে ওদের এই সমস্ত তেলবাজিতে, ওদের ওই সমস্ত দালালিতে যাওয়া যাবে না, মোটেও যাওয়া যাবে না, কখনো যাওয়া যাবে না। আমার স্ট্রিক্টলি নিয়ে এটা বারণ ছিল আমাদের পক্ষ থেকে। আমার বাবা অনেক রাগ ছিলেন আমার উপর, অনেক রাগ ছিলেন, অনেক ক্ষুব্ধ ছিলেন। আমি খুব কঠোরভাবে বলে দিয়েছি যে ভোটের দিন বাড়ি থেকে যাওয়া যাবে না, ভোট দিতে যাওয়া যাবে না, বা এই সমস্ত কাজে নামাও যাবে না, কারোর সাথে এই সমস্ত যে বিষয় নিয়ে একসাথে হওয়া যাবে না, প্রয়োজন নেই আমার। আপনি অসুস্থ মানুষ, আপনি বাড়িতে থাকবেন, শেষ। আমার কথা একটাই ছিল। কিন্তু বাবা এই যে আমার এই সমস্ত, এই যে আমি যে এই যে সন্ত্রাস, দুর্নীতি, অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুমের বিরুদ্ধে কথা বলতাম বা এই যে লেখালেখি করতাম, এগুলা অনেক চাপ আসতো, অনেক চাপ আসতো, অনেক চাপ আসতো, যা আমার বাবার উপর আসতো, আমার পরিবার পরিজনের উপর আসতো। আমাকে তো হুমকি ধামকি দেওয়াই হইতো। হ্যাঁ, আমার বাবা এগুলা নিয়ে আমার উপর অনেক ক্ষুব্ধ, অনেক রাগারাগি করতো, অনেক অনেক দীর্ঘদিন আমার বাবা আমার সাথে এই যে মাঝে মাঝে কথা বলতেন না, রাগ করে কথা বলতেন না আমার সাথে। হ্যাঁ, মানুষ আমার বাবার কাছে যায় যায় বলতো, এই যে আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা যায় বলতো, এই তোমার ছেলে এই করে সেই করে, হ্যাঁ, এগুলো বলতো। আমার বাবা আমার সাথে রাগারাগি করতো, আমার পরিবার পরিজন, আমার আত্মীয় স্বজনে আমার সাথে রাগারাগি করতো যে তুমি এসব করো, আমাদের সমস্যা, আমাদের বাড়িতে আমাদেরকে মানুষ বিচার দেয়, এই দেয় সেই দেয়। হ্যাঁ, দমে যায়নি। আমার কথা একটাই ছিল, দুর্নীতি, অন্যায়, অনিয়ম, অত্যাচার, জুলুম, অত্যাচার, সন্ত্রাসের বিরুদ্ধে আমাকে আপনাকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে। এটা আপনি একজন দেশের নাগরিক হিসাবে আপনার নৈতিক দায়িত্ব, এটা আপনার নৈতিক দায়িত্ব। আমি নিজেও ছাত্রলীগের সাথে 2 থেকে 3 মাস আমি মিশেছিলাম, আমি দেখেছিলাম এরা কি, এরা খুব খারাপ। আমি এদের সাথে মিশছি, এরা দেখি যে আমার যেটা ছোট ভাই, যেটা স্কুলেও কলেজেও যায় নাই, সেও দেখলাম যে ওই যে আমার কাঁধের উপরে হাত দিয়া, এক হাত দিয়া সে আরেক হাত দিয়া বিড়ি খায়। হ্যাঁ, আমি দেখেছি এরা নেশা করে, এরা কোনো স্কুলে যায় না, এদের কোনো কালচার নাই, ভালো কোনো কালচার নাই। আর এরাই, আমি তখন চিন্তা করলাম, কি রে, এরা তো ভয়ঙ্কর একটা সম্প্রদায়, এদের সাথে তো মিশা যাবে না। তখন আমি নিজে নিজে সরে পড়ছি, এদের সাথে মিশা যাবে না, এদের সাথে কখনো মানুষ মিশতে পারে না। হ্যাঁ, এদের সাথে যারাই মিশবে এরা কখনো ভালো হওয়াটাই মুশকিল। এদের মাথা একেবারে আইওয়াশ হয়ে যাবে। আর যারা এদের থেকে নিজের বিবেক বুদ্ধি কাণ্ডজ্ঞান খাটিয়ে যারা এদের থেকে বের হতে পেরেছে তারাই সফল। আমি মনে করি তারাই সফল, তাদের জীবন ধন্য, আমি তাই মনে করি। এরা বিভিন্ন অন্যায়, অনিয়ম, দুর্নীতি, সন্ত্রাস, জুলুম, ব্যভিচারের সাথে জড়িত। এদের সাথে কখনো কোনো ভালো ভালো পরিবারের সন্তান এদের সাথে মিশে কখনো টিকতে পারবে না, টিকতে পারে না। সুতরাং সন্তানকে নৈতিক শিক্ষা দিতে হবে, সন্তানকে ইসলামিক দ্বীনি শিক্ষা দিতে হবে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। সে মাদ্রাসায় পড়া লাগবে না, মাদ্রাসায় পড়তে হবে এমন না, সঠিকভাবে কোরআন হাদিস বুঝতে দিতে হবে, সঠিকভাবে কোরআন হাদিস বুঝতে দিতে হবে। ইসলামিক ভালো ভালো ইসলামিক বইগুলা পড়াশোনা করতে হবে, ইসলাম সম্পর্কে জানতে হবে, নৈতিকতা সম্পর্কে জানতে হবে। তাহলে এই সমস্ত খারাপ কাজে, এই সমস্ত খারাপ সঙ্গ, এসব খারাপ সঙ্গের সাথে মিশতে পারবে না, মিশবে না। এই যে গত 16 বছরের অন্যায়, অনিয়ম, দুর্নীতি, জুলুম, সন্ত্রাসের বিরুদ্ধে বলতে গিয়ে কত ক্ষতিগ্রস্ত হয়েছি, নির্যাতিত হয়েছি, বাড়ি ছাড়া হয়েছি, স্বাধীনভাবে চলতে পারি নাই, কথা বলতে পারি নাই, স্বাধীনভাবে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারি নাই, ঠিকমতো ঘুমাইতে পারি নাই, তারপরও হাল ছাড়ি নাই। অন্যায়, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে অবশ্যই বলতে হবে। আপনার যদি বিবেক থাকে, আপনার যদি বিবেক থাকে, আপনার যদি কাণ্ডজ্ঞান থাকে, অবশ্যই আপনি কখনো অন্যায়কে কখনো সাপোর্ট করবেন না, করতে পারেন না। আপনার বিবেক থাকলে, আপনার মধ্যে ন্যূনতম কাণ্ডজ্ঞান থাকলে আপনি কখনো অন্যায়, অনিয়ম, দুর্নীতি, সন্ত্রাস, জুলুম, অত্যাচারকে আপনি কখনো সাপোর্ট করতে পারেন না। এইসবের সাথে আপনি তাল মিলাতে পারেন না, দালালি করতে পারেন না, চাটুকারি করতে পারেন না, পারেন না কখনো। সেটা আমি পারি নাই, আমি পারবো না কখনো। দীর্ঘদিন বাড়িতে থাকতে পারি নাই, বাড়িতে যেতে পারি নাই, পরিবার পরিজনকে সময় দিতে পারি নাই। আমি যেমন পরিবার পরিজন নিয়ে খুবই টেনশনে ছিলাম, আমার পরিবার পরিজনও আমাকে নিয়ে অনেক খুবই টেনশনে ছিল, যেটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমার বাবা প্রচণ্ড চাপে ছিলেন, একজন হার্টের রোগী আমার বাবা। আমার পরিবার পরিজনের সবাই আমাকে নিয়ে টেনশনে ছিলেন। আমার জন্য, আমার কারণে আমার ভাইও ঠিকমতো বাড়িতে যেতে পারে নাই। হ্যাঁ, আমার পরিবার পরিজন অনেক চাপে ছিলেন আমাকে নিয়ে, আমার সাথে অনেক অনেক ঝগড়াঝাটি আমি নিতে পারতাম না, অনেক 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 কষ্ট, অনেক অনেক সহ্য করছি, অনেক সহ্য করছি, অনেক চাপ সহ্য করছি। হ্যাঁ, অনেক ঝগড়াঝাটি হয়েছে, অনেক অনেক আত্মীয় স্বজনও আমাকে অনেক রাগারাগি করছে আমার সাথে, যে তোমার কারণে আমরা চাপে আছি, এই সেই। আমার বাবা অনেক চাপে ছিলেন, আমাকে নিয়ে অনেক টেনশনে ছিলেন।
যখন গত 5ই আগস্ট, 5ই আগস্ট তো ওই যে আমি ফ্যামিলি সহ আমি ওই যে বাড়ি থেকে সরাই ফেলতে চাইছিলাম, সরাই ফেলতেছিলাম। পরে যখন ওই যে বাবা তো সারাক্ষণ খবর শুনতেছেন, বাবা যখন শুনছেন ওই যে চলে গেছে, হ্যাঁ, মানবতার মায় চলে গেছে, তখনই আমার বাবা আমাকে সাথে সাথে ফোন দিয়ে আমাকে কান্না কণ্ঠে আমার বাবা আমাকে বলতেছে, মানে খুশিতে কান্দতে দিয়েছে আমার বাবা। আমার বাবা ভাঙা ভাঙা কণ্ঠে আমাকে বলতেছে, চলে গেছে রে বাবা, আর কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে, আর কোনো টেনশন করিস না। চিন্তা করেন কতটা চাপে থাকলে, কতটা চাপে থাকলে নিজের সন্তানদের নিয়ে, নিজের পরিবার পরিজন নিয়ে কতটা চাপে থাকলে এটুক বলতে পারে। হ্যাঁ, একটা আজাব মনে হয়েছিল, দেশটার একটা জাহান্নাম বানাই ফেলাইছিল, দেশটাকে একটা জাহান্নাম বানাই ফেলাইছিল। আমার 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 ছোট্ট একটা ছেলে, সে প্রায় সময় আমাকে ফোন দিত, বাবা আমি জুমায় যাব, আপনার সাথে জুমায় যাব। আমাকে বলতো, আমি ঈদের নামাজ পড়তে পারি নাই, আমাকে বলে, বাবা আপনার সাথে আমি ঈদের নামাজ পড়বো, চলেন। হ্যাঁ, আমি ঈদের নামাজে যেতে পারি নাই ছেলেকে নিয়ে, ওই সময় গেছে আমার। অতএব গত 16 বছরের অন্যায়, অনিয়ম, দুর্নীতি, সন্ত্রাস, জুলুম, অত্যাচারের বিরুদ্ধে এই দেশের 18 কোটি মানুষ সংগ্রাম করে গত 5ই আগস্ট যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে হাজারো শহীদের রক্তের বিনিময়ে, এই স্বাধীনতা কখনো বৃথা যেতে দেওয়া যাবে না। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সবাইকে সবাইকে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ওই যে অমুকের অবদান তমুকের অবদান, একাই একাই অমুকে ওই করছে, এসা করছে, তেসা করছে, এই সমস্ত করা যাবে না। সবাই ঐক্যবদ্ধভাবে এই স্বাধীনতা বিরোধী অপশক্তিকে, 5 তারিখের পরাজিত শক্তিকে, ভারতীয় দালালদেরকে, এদেরকে প্রতিহত করতে হবে। সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এদেরকে কখনো, এই যে সন্ত্রাসকে কখনো পুনর্বাসন করতে দেওয়া যাবে না, পুনর্বাসন করা যাবে না। এরা এই যে অনেকে ওই যে খাতির করতেছেন না, অমুকের অমুক তমুকের তমুক, এই সমস্ত করা যাবে না। এই সমস্ত করলে ভুল করবেন। দেখেন না এই যে কতদিন ধরে, এই যে কয়দিন ধরে এই যে যারা এই সমস্ত এদের কিছু কিছু এদের পক্ষ নিতে গিয়া এই যে কি হইতেছে কি হচ্ছে দেখেন নাই? ওই যে ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর ভার্সিটি, এই যে আবার একজন সেনা অফিসার মেরে ফেললো, আরও কিছু ঘটনা।
এই 5 তারিখের পর থেকে তো আরও অসংখ্য ঘটনা, এগুলো এমনি এমনি হয় নাই, এমনি এমনি হয় নাই। আপনাদের ফ্লেক্সিবিলিটির কারণে, মানে আপনাদের নমনীয়তার কারণে এগুলা হচ্ছে। এত ফ্লেক্সিবিলিটি দেওয়া যাবে না, হ্যাঁ, এত নমনীয় হওয়া যাবে না। নমনীয় হইলে ওই যে আপনার আরও ভয়ঙ্কর বিপদ আছে, আরও কঠোর বিপদ আছে, সামনে অনেক ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। সুতরাং এটা করতে দেওয়া যাবে না। এই যে পার্বত্য অঞ্চল নিয়ে কি খেলা খেলছে দেখেন না, পার্বত্য অঞ্চল নিয়ে কি খেলা হচ্ছে, কি খেলা হচ্ছে দেখেন না। সুতরাং বি কেয়ারফুল। সবাইকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এদেশের নাগরিক, সবাই আমরা এদেশের নাগরিক, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসবাদকে, জুলুম অত্যাচারীকে প্রতিহত করতে হবে। সবাইকে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। আমরা একটি নিরাপদ বাংলাদেশ চাই। আমরা আমাদের পরিবার পরিজন, আমাদের পরিবার পরিজন নিয়ে, আমাদের শিক্ষাঙ্গন, আমাদের প্রত্যেকটা সেক্টর যেন নিরাপদ হয়, দালাল মুক্ত হয়, সিন্ডিকেট মুক্ত হয়, সন্ত্রাস, যেখানে যেখানে কোনো দুর্নীতি থাকবে না, অন্যায় অনিয়ম থাকবে না। আমরা সব জায়গায় আমরা সুন্দর একটা পরিবেশ চাই, নিরাপদ নিরাপদ একটা রাষ্ট্র ব্যবস্থা চাই। এটা করতে হবে, আমাদের সকলেরই দায়িত্ব, এটা নৈতিক দায়িত্ব। এটা কেউ একা এটি করতে পারবে না, সবাই আমরা এগিয়ে আসতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। সুতরাং আমরা অমুকের অবদান তমুকের অবদান এই সমস্ত বলে বিভাজন তৈরি করা যাবে না, বিভেদ তৈরি করা যাবে না, এগুলা প্রয়োজন নাই। এখানে 18 কোটি জনগণের, 18 কোটি জনগণের অবদান আছে এখানে। এই যে গত 16 বছর ধরে খুব জ্বলা জ্বলছে এই 18 কোটি জনগণ, সবাই এই দেশের মানুষ অনেক কষ্ট করেছে। সেটা এই যে ভুলিয়ে যাওয়ার মতো না, ভুলে যাওয়ার মতো না। এই 16 বছরের ইতিহাস 1600 বছরেও মুছে যাওয়ার কথা না, যদি এখানে কোনো ষড়যন্ত্র না হয়। সবাই আমরা ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের দেশকে রক্ষা করতে হবে, আমাদের পরিবার পরিজনকে রক্ষা করতে হবে, আমাদের একটা নিরাপদ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।